করবেন যেন এই হরিসঙ্গীত আমরা কায়মন বাক্যে মনপ্রাণ ঢেলে দিয়ে যেন আমার শ্রীহরির চরণে অর্ঘ্য দান করতে পারি। তাই আমি ডেকে নেব আমাদের কালীবেলা থেকে এসেছে আমাদের ঈশ্বর সুধীর গোসাই, তানার সহধর্মিনী, তানাকে ডেকে নেব, আসেন। আর আমাদের পাগলি মা এসেছে তান্ডিমাটলা থেকে, কারণ তাদের হাতের পরশ হৃদয় সরস করে। অশ্বিনীকর্তার হাত থেকে অশ্বিনীকর্তা নিজে হাতে প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে সকলকে আশীর্বাদ করবে। হরিবল হরিবল। কারণ কালের কবলে পড়ে আমাদের সকল মানুষ চলে গেছে। এদিক ফেরো, এদিকে দাঁড়াও, হ্যাঁ বইটা নাও তোমরা। হরিবল। জয় জয় শ্রী হরি সঙ্গীত প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বল
হরি বল হরি বল।
আমরা মাথায় তুলে নিলাম সেই মহান গ্রন্থ। আশীর্বাদ করব মা গো পাগলি মা। এই হরি সঙ্গীত মহাযজ্ঞের রাখো এখানে ঠাকুরের সামনে। প্রথম কীর্তনখানা শুরু হবে। আগামী দিনের অনুষ্ঠান বিবরণী সকাল থেকে হরিসঙ্গীত অনবরত চলবে, সারাদিন রাত্র 10টা পর্যন্ত। যে সকল ভক্ত বা কীর্তনিয়ারা হরিসঙ্গীত কীর্তন করে আমার অশ্বিনীকর্তা শান্তি হরিকে শ্রদ্ধাঞ্জলি দিতে ইচ্ছুক থাকবেন, তারা দিনের বেলায় আসতে পারেন। দিনের বেলায় যে যেমন ভাবে পারেন, কারণ মন বিনা সে চায় না অন্য, সে মন চায়, সে আর কিছু চায় না। সুর না থাকলেও হবে, শুধু শব্দগুলো যদি উচ্চারণ করা হয় তাহলে হবে।
তাই যে যখন পারবেন আসবেন, কখনো ভাববেন না যে আমি ভালো তালে গাইতে পারিনি, আমার ভালো সুর নাই। না, ঠাকুর ওইসব কিছু চায় না, ঠাকুর শুধু মন চায়। কায়মন বাক্যে যদি শব্দগুলো উচ্চারণ করে তার চরণে অঞ্জলি দেওয়া যায়, সেইটাই বড়। তাই আজকে একখানা কীর্তন হবে, তারপরে ঠিক 9 ঘটিকায় আনন্দবাজারে প্রসাদ। কারণ অতিরিক্ত রাত করলে যারা দূর থেকে এসেছেন তাদেরও যেতে অসুবিধা। তাই আজকে একখানা কীর্তন হয়ে বা আসর বন্দনা কীর্তন দুখানা হয়ে তারপরে আমরা বিশ্রামের পথে যাব। আগামী দিনে আবার ঠিক 8টার সময় থেকে আমরা কীর্তন শুরু করব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শুরু করো।
হরিবল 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 হরিবল। ভজরে আমার মন ভজ প্রভু হরি চন্দ্র, যারে ভজিলে আনন্দ হবে, দূরে যাবে নিরানন্দ প্রভু হরি চন্দ্র। ভজ রাম কান্ত যশবন্ত হইয়া একান্ত, যশবন্ত সুত আমার প্রভু হরিচন্দ্র। ভজ কৃষ্ণ দাস বৈষ্ণব দাস গৌরীদাস রূপচন্দ্র। জয় জয় বন্দ আমার মন
হরি বল হরি বল।
প্রভু হরি।
ভজ ভজ রামকান্ত কান্ত হইয়া কান্ত ভজ
ভজ প্রভু হরি চন্দ্র, ভজ বিশ্বনাথ ব্রজনাথ আরনাথ চন্দ্র, মনসা দে গুরু চাঁদে হইয়া শুদ্ধ শান্ত। ভজ শশীভূষণ শ্রী সুধান্য উপেন্দ্র সুরেন্দ্র, ভজ গোলক চাঁদ বদন চাঁদ দয়াল মহানন্দ।
ভজ হীরামন ছিল খ্যাপ রামচন্দ্র, ও ভজ দশরথ রাম ভরত মতুয়া গোবিন্দ। ভজরে আমার মন ভজ প্রভু হরিচন্দ্র।
ভজ স্বরূপ রায় মৃত্যুঞ্জয় গোসাই তারক চন্দ্র, ভজ হরিপাল রসিকলাল আর মঙ্গল চন্দ্র।
ভজ উমাচরণ সূর্য নারায়ণ কীর্তনিয়া গোলক চন্দ্র। ও ভজ দয়ারাম ভেলারাম আর কুশাই
চন্দ্র,
ভজ চির কুমার ডক্টর শ্রী ভগবতী চন্দ্র। ভজরে প্রেমানন্দে প্রাণের ঠাকুর শ্রীপতি চন্দ্র, ভজরে আমার মন।
ভজরে ভজরে আমার মন প্রভু হরিচন্দ্র।
ভজ রাম ধনু রামতনু চূড়া বুদ্ধি মন্ত। ভজ রাম কুমার অক্ষয় ঠাকুর বসু নবীন চন্দ্র।
ভজ রাম সুন্দর কুটি বালা ঈশ্বর চন্দ্র। ভজ রাম কুমার কুটি বালা ঈশ্বর চন্দ্র। ভজ
রাম চাঁদ নেহাল চাঁদ সাধু মহেশ চন্দ্র। ভজ হরিচন্দ্র।
ভজ রে ভজ প্রভু প্রভু হরিচন্দ্র। হরি বল হরি বল।
ভজ রাই চরণ রাম মোহন আরো কার্তিক চন্দ্র। ভজ লাল চাঁদ জয় চাঁদ আরো গোলক চন্দ্র।
ভজ তপস্বী রাম ভজ রাম আরো আনন্দ চন্দ্র। ভজ তপস্বী রাম ভজ রাম আরো আনন্দ চন্দ্র।
ভজ কমল দাস বলি রাম করুণা গোবিন্দ। ভজ হরিচন্দ্র। ভজ রে আমার মন, ভজ প্রভু হরিচন্দ্র।
হরি বল হরি বল।
ভজ তপস্বী রাম ভজ রাম আরো আরঙ্গ চন্দ্র। ভজ কমল দাস বলিরাম করুণা গোবিন্দ।
ভজ বিনয় করে কর জোরে হরি চাঁদের ভক্তবৃন্দ। ভজ কর
বিনয় করে হরি চাঁদের ভক্তবৃন্দ ভজরে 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 আমার মন ভজ প্রভু হরি চন্দ্র।
হরি বল হরি বল।
আর যেই যেই দেশে আছে হরি চাঁদের ভক্তবৃন্দ হয়েছে হবেন যত হরি চাঁদের ভক্তবৃন্দ।
দেশে আছে হরি চাঁদের ভক্তবৃন্দ হয়েছে হবেন যত হরি চাঁদের ভক্তবৃন্দ।
আর যেই যেই চলে আছো হরি হরি ভক্তবৃন্দ হয়েছেন হবেন যত হরি চাঁদের ভক্তবৃন্দ।
যেই দেশে আছে হরি তাদের ভক্তবৃন্দ হরি চাঁদের ভক্তবৃন্দ ভজরে
ভজরে আমার মন প্রভু হরি চন্দ্র।
প্রভু হরি প্রভু হরি প্রভু হরি
হরি।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।